প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি। দুই হাজার চব্বিশ সালে জনাব সালমানের প্রতিষ্ঠানের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনগুলো নিম্নরূপ। আমরা এক নং প্রশ্নে দেখতে পাচ্ছি চলতি বছরে বিজ্ঞাপন বাবদ ব্যয় কত। তাহলে আমরা বিজ্ঞাপন বাবদ দেখতে পাচ্ছি পাঁচ বছরের জন্য প্রদান করা হয়েছে বত্রিশ হাজার পাঁচশত টাকা। বিজ্ঞাপন এক বছরের জন্য যে ব্যয় হবে সেটাই হবে চলতি বছরের বিজ্ঞাপন বাবদ ব্যয়। তাহলে এখানে যেহেতু পাঁচ বছরের টাকা রয়েছে, আমরা বত্রিশ হাজার পাঁচশত টাকাকে পাঁচ দিয়ে ভাগ দেব, চার দিয়ে গুণন দেব, কেননা চার বছরের বেশি প্রদান করা হয়েছে। চার বছরের টাকা বাদ দিলে আমরা যে টাকা পাবো সেটি হচ্ছে চলতি বছরের বিজ্ঞাপন বাবদ ব্যয়। তাহলে আমরা লিখব বিজ্ঞাপন বত্রিশ হাজার পাঁচশত টাকা, বিলম্বিত বিজ্ঞাপন পাঁচ ভাগের চার অংশ, অর্থাৎ এক অংশে হয় ছয় হাজার পাঁচশত টাকা, চার অংশে হয় ছাব্বিশ হাজার টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা এটা বিলম্বিত বিজ্ঞাপন বিয়োগ করলে আমরা পাবো ছয় হাজার পাঁচশত টাকা। এই ছয় হাজার পাঁচশত টাকাই হচ্ছে চলতি বছরের বিজ্ঞাপন বাবদ ব্যয়।